দুই ফিটেরও কম সাইজের ডিশে কিন্তু অলরেডি খেলার চ্যানেল আমি পেয়েছি। বা সামনে বিশ্বকাপ খেলা আছে, আরো মজার তথ্য আছে। এই যে অলরেডি ব্লাইন্ড স্ক্যান শুরু হয়ে গেছে, আপনাদেরকে শেয়ার করছি। যেহেতু অনেকদিন থেকে আপনারা বলছেন যে ভাই এই স্যাটেলাইটের একটা তথ্য দিয়েন, তো এই জন্য আমি আজকে স্যাটেলাইটের ট্র্যাক করেছি। তো এই মুহূর্তে আপনাদেরকে জাস্ট ব্লাইন্ড স্ক্যান দিয়ে দেখাবো যে কতগুলো চ্যানেল আজকে আমি পেয়েছি এবং প্রত্যেকটা চ্যানেল প্রিভিউ করার চেষ্টা করবো এবং কত ফিট ডিশে রিসিভ করেছি, ডিশ পজিশন, সকল তথ্য আপনারা জানতে পারবেন। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে ব্লাইন্ড স্ক্যান দিয়ে চ্যানেলগুলো দেখাবো এবং ডিশ পজিশনের ভিডিও আলাদা করে তৈরি করতে হবে, কারণ অলরেডি আমি নেমে আসছি ছাদ থেকে। তো আজকে জাস্ট যেহেতু রিসিভ করলাম, তো আমি চাচ্ছি যে আজকে আপনাদেরকে চ্যানেলগুলো প্রিভিউ করি, তারপরে প্রয়োজনে আরেকটা ক্লিপে ডিশ পজিশন দেখাতে পারি অথবা অন্য কোনো ভিডিওতে দেখাতে পারি, ঠিক আছে? তো আপনারা দেখতে থাকুন। অলরেডি কিন্তু বিয়াল্লিশটা টিপি দেখেন, তেতাল্লিশটা টিপি রিসিভ হচ্ছে, এখনো পর্যন্ত কিন্তু চলছে। অনেকগুলো টিপি আমি পেয়েছি, কতগুলো চ্যানেল আসছে সবকিছু আপনারা দেখতে পারবেন। জাস্ট ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন, স্কিপ না করে দেখতে থাকুন। যেহেতু এই স্যাটেলাইটের চ্যানেলগুলো নতুন করে শিফট হচ্ছে, তো আমি স্যাটেলাইটে অনেকদিন থেকে ট্র্যাক করি নাই। আর আমার ছাদে তো জানেনই যে অবস্থাটা কি, দক্ষিণ সাইডে তো কোনো স্যাটেলাইটই রিসিভ করা যায় না। তো আজকে যে স্যাটেলাইটে রিসিভ করেছি এটা অবশ্য একটা মজার বিষয় আছে, সেটা হচ্ছে আমি এই স্যাটেলাইটের যে ডিশ অ্যান্টেনা, নতুন করে কোনো ডিশ অ্যান্টেনা সেট আপ দেই নাই, একটা স্যাটেলাইট আমার রিসিভ করা আছে, তার পাশে এলএনবি লাগিয়েছি এবং সেই এলএনবিটা হচ্ছে একরকম ভ্রাম্যমান অবস্থায় আছে। আপনারা দেখলে অবশ্য বুঝতে পারবেন, খুব মজার একটা বিষয় আছে, সেটা যখন ডিশ পজিশন দেখাবো তখনই বুঝতে পারবেন। তো দেখুন অলরেডি কতগুলো টিপি, উনপঞ্চাশটা টিপি রিসিভ হলো। আমি প্রত্যেকটা চ্যানেল প্রিভিউ করার চেষ্টা করবো, আগে চ্যানেলগুলো রিসিভ হোক। এই যে অলরেডি কিন্তু চলে আসছে, দেখুন কতগুলো চ্যানেল রিসিভ হচ্ছে। মন টিভি, টাইম নিউজ, অনেক, হাম, জিও, দেখেন কত টিভি চ্যানেল, অনেকগুলো। এবং এর মধ্যে ম্যাক্সিমামই কিন্তু এফটিএ মোডে আছে। এমনকি যে খেলার চ্যানেল আছে ফ্রিতে, ফ্রিতে খেলা হচ্ছে, অস্ট্রেলিয়ান চ্যানেল আছে এখানে, জানেন? এই চ্যানেলগুলো কিন্তু আমরা পাচ্ছি। এমনকি আমরা যে অ্যানিম্যাল প্ল্যানেট প্রোগ্রাম দেখি না, তেমনি ডিসকভারি প্রোগ্রাম দেখি, ন্যাশনাল জিওগ্রাফি দেখি, ওইরকম একটা চ্যানেল আছে অস্ট্রেলিয়ার, ফ্রিতে চলছে। সকল তথ্য আপনারা দেখতে পারবেন স্টেপ বাই স্টেপ। আমি যখন ছাদে কাজ করলাম তখনই কিন্তু মূলত দেখেছি, খুব বেশি দেখতে পারি নাই, কারণ অলরেডি কিন্তু আমি ছাদ থেকে নেমে আসছি। এখন টাইম হচ্ছে এখানে দেখাচ্ছে হচ্ছে একুশটা বিশ, নয়টা বিশ, মূলত এখন বাজে প্রায় সাড়ে দশটা কি এগারোটা হবে। টাইমটা আপডেট না, সরি, এই যে একুশ তারিখ, অক্টোবর একুশ তারিখ দশটা পঞ্চান্ন পিএম, ঠিক আছে, ঠিক আছে। তো রাত প্রায় এগারোটা বাজে, আসলে বেশি সময় নাই। আপনাদেরকে জাস্ট এই যে ব্লাইন্ড স্ক্যানটা শেয়ার করার জন্য মূলত তাৎক্ষণিকভাবে ভিডিওটি রেকর্ড করছি। এবং ভালো সিগন্যাল কোয়ালিটি পেয়েছি, প্রত্যেকটা চ্যানেলই মোটামুটি পারফেক্ট আছে, সিগন্যাল কোয়ালিটি অনেক ভালো ছিল। আপনাদেরকে একটা একটা করে শেয়ার করছি, দেখুন। আর এই স্যাটেলাইটটি হচ্ছে যে দেখতে পাচ্ছেন যে স্পোর্টস চ্যানেল চলে গেল, আসলে এই স্যাটেলাইটটা অনেকদিন পর্যন্ত চলছে, খুব সম্ভবত ডেট এক্সপায়ার হয়ে যাচ্ছে, এই জন্য তারা নতুন স্যাটেলাইটে শিফট করলো এই চ্যানেলগুলো, যে কারণে প্রচুর আপডেট আসতেছে এটা নিয়ে। যে আর আমি যেহেতু স্যাটেলাইটে কাজ খুব একটা করতে পারি না, আপনাদেরকে বলেছিলাম যে আপনারা যদি আগের মতো সাপোর্ট দেন ইনশাল্লাহ আমিও কিন্তু নিয়মিত এই ভিডিওগুলো শেয়ার করবো। আর সামনে বিশ্বকাপ খেলা আছে, আরো মজার তথ্য আছে। আপনারা অবশ্যই হয়তো বা দেখেছেন যে দুই ফিটেরও কম সাইজের ডিশে কিন্তু অলরেডি খেলার চ্যানেল আমি পেয়েছি, সেই সকল তথ্য কিন্তু পাবেন ইনশাল্লাহ। আজকে একুশে অক্টোবর অলরেডি একশো বান্নটা টিভি চ্যানেল রিসিভ হলো। আমি প্রত্যেকটা যেহেতু হচ্ছে কপিরাইটের বিষয় আছে, আমি জাস্ট একটা একটা করে আপনাদেরকে দেখাবো। কপিরাইটের যেহেতু বিষয় আছে, যে দেখতে দেখেন একটা একটা করে আমি একটু সাউন্ডটা কমিয়ে নিচ্ছি, যেহেতু কপিরাইট আসতে পারে সাউন্ডটা কমিয়ে নিয়েছি। হ্যাঁ দেখুন, এক নম্বর হচ্ছে আপনা টিভি এইচডি, তারপরে এইট এক্স এম, হ্যাঁ তারপরে মেইন মেইন চ্যানেলগুলো আপনাদেরকে শেয়ার করছি। এটা হচ্ছে জালোয়া স্পোর্টস চ্যানেল আপনাদেরকে দেখাবো। অনেক চ্যানেল, এতগুলো চ্যানেল তো প্রিভিউ করা সম্ভব না, আমি একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ আপনাদের গুরুত্বপূর্ণ চ্যানেলগুলো আপনারা একটা একটা করে দেখতে পারবেন। এই যে টিপিগুলো দেখে নিতে পারেন, সিটি টিভি, এখানে পিটিভি স্পোর্টস আছে। আর স্যাটেলাইটটা হচ্ছে আটত্রিশ দশমিক দুই ডিগ্রি বলছে তারা, আমি এক্সাক্ট বলতে পারছি না, আটত্রিশ দশমিক দুই হবে। আটত্রিশ ডিগ্রি চ্যানেলগুলো মূলত এখানে চলে আসছে। হ্যাঁ এই যে দেখুন মেহরান টিভি, তারপরে একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি এনটিভি নিউজ, উল্লেখযোগ্য চ্যানেলগুলো আমি দেখাই, ঠিক আছে, যে চ্যানেলগুলো আমাদের দরকার, দরকারি চ্যানেলের মধ্যে অনেক চ্যানেল আছে, আসলে সকল চ্যানেল কিন্তু প্রিভিউ করা সম্ভব না বা আমিও দেখি নাই। জাস্ট আপনাদেরকে একটা একটা, এই যে I film English, এটা একটা আছে, I film English, এই চ্যানেলটা তো জানেন যে ভালো। ভেনাস পাস্তো টিভি, স্পোর্টস চ্যানেলে নিয়ে যাচ্ছি, আপনাদেরকে বলেছি না ডিসকভারি টাইপের প্রোগ্রাম হয়। এই যে পাকিস্তান ওয়ান, এই যে পিটিভি হোম, ঠিক আছে, পিটিভি চ্যানেলগুলো সবগুলো কিন্তু এখানে শিফট হয়ে আসছে। এই যে দেখুন P T V news, P T V global, signal quality এখানে দেখতেই পাচ্ছেন, পিটিভি স্পোর্টস এইচডি, এই সেই most demandable T V channel P T V sports H D, already কিন্তু খেলা হচ্ছে, আমি আসলে সম্পূর্ণ দেখাতে পারবো না, কপিরাইট খাবো। আর এখানে হচ্ছে কি খেলা হচ্ছে বলতে একদম দেখেন লাইভ হচ্ছে, একটু জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, এই যে লাইভ খেলা, লাইভ খেলা চলতেছে, ঠিক আছে। তারপরে পাকিস্তান ফিট, পিটিভি ফিট, তারপরে হচ্ছে এই যে এক্সপ্রেস এন্টারটেইনমেন্ট, এটা চলছে। ওয়াও, <laughs> সব চ্যানেলই চলে আসছে এখানে না। আচ্ছা, তারপরে হচ্ছে একটা একটা করে দেখাই আপনাদেরকে। এখানে হচ্ছে আর্ট ইংলিশ, রাশিয়া টুডে, তারপরে হচ্ছে এক্সপ্রেস এন্টারটেইনমেন্ট, রোজ টিভি, রোজ টিভি চলে আসছে। অর্থাৎ সব চ্যানেলই কিন্তু আমি এখানে রিসিভ করতে পেরেছি। তারপরে আপনাদেরকে যে বললাম ডিসকভারির মধ্যে প্রোগ্রাম হয়, এই যে এই কয়েকটা চ্যানেল দেখুন, এম নিউজ, ঠিক আছে, এটা হচ্ছে এবিসি নিউজ না, এবিসি নিউজ না, এম ওয়ার্ল্ড। আমি দেখাই একটা একটা করে দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা, এটা একটা, এটা সম্ভবত হচ্ছে এবিসি, হ্যাঁ এম ওয়ার্ল্ড, এই যে লোগোটা এখানে আছে দেখেন, এই যে এম ওয়ার্ল্ড। হ্যাঁ, তারপর এম স্পোর্টস, দেখছেন কত দামি দামি চ্যানেল আমরা পাচ্ছি এখানে। এটা মূলত এবিসি স্পোর্টস, এই যে অস্ট্রেলিয়ান চ্যানেল, এই যে দেখেন abc Australia, ঠিক আছে। তারপরে এম ই, এর ভিতরে আমি এই যে প্ল্যানেট সিক্স, এটাই মূলত হচ্ছে আপনার ডিসকভারি প্রোগ্রামগুলো হয় প্ল্যানেট সিক্সে, একদম ওই রকমই প্রোগ্রাম হয়। এই যে দেখেন এখানে লেখা আছে এবিসি অস্ট্রেলিয়া, যে প্ল্যানেটও আপনাদেরকে দেখাচ্ছি, ওই ধরনের প্রোগ্রামই হয়, বেশি দেখাতে পারবো না। সামা, অর্থাৎ যতগুলো চ্যানেল আছে এই স্যাটেলাইটে সবগুলো আমি রিসিভ করতে পেরেছি। আপনারা যদি চান ডিশ পজিশন দেখতে অবশ্যই সেটাই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। স্কাই সিনেমা, ভিডিওটা আসলে কোনো এডিট ছাড়া আজকে হয়তো বা পাবলিশ করবো, জাস্ট আপনাদেরকে ব্রেকিং নিউজটা দিব যে বাংলাদেশ থেকে রিসিভ হচ্ছে স্যাটেলাইটটা। আচ্ছা, এটিভি খবর, অনেক চ্যানেল, যে জিও নিউজ দেখতে পাচ্ছেন, জিও এন্টারটেইনমেন্ট, এটা হচ্ছে স্ক্র্যাম্বল চ্যানেল। আচ্ছা, তারপর জিও সুপার, এগুলো হচ্ছে স্ক্র্যাম্বল চ্যানেল, স্ক্র্যাম্বল চ্যানেল এগুলো, এই যে দেখুন স্ক্র্যাম্বল। আচ্ছা, তারপরে জিও তেজ, ফিল্মে ফিল্মেজিয়া, ফিল্মেজিয়া পাঞ্জাব, সিনেমাচি মুভি, তারপরে ফিল্ম্যাক্স, অনেক মুভি চ্যানেল এখানে, মুভি চ্যানেল তো প্রচুর। <laughs> এই যে হাম নিউজ এইচডি, তারপরে হাম সিতারে নাকি সিতারে, হাম মিনা, এগুলো হচ্ছে এনক্রিপ্টেড চ্যানেল, দুনিয়া নিউজ। অর্থাৎ এখানে প্রায় একশো চল্লিশ প্লাস চ্যানেল না সর্বমোট, তাই তো হবে, ফ্রি মোডে রয়েছে বর্তমানে। একশো চল্লিশ প্লাসই হবে, একশো উনপঞ্চাশটা আছে, তার মধ্যে একশো চল্লিশ, একশো চল্লিশে হবে। দেখেন এই যে এইট এক্স এম, এই যে এইট এক্স এম এর লোগো দেখতে পাচ্ছেন, জালোয়া। তো যাই হোক, আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করলাম। এই স্যাটেলাইটটি হচ্ছে পাকসেট, বর্তমানে এখানে চ্যানেলগুলো এফটিএ মোডে চলছে, আপনারা অবশ্যই রিসিভ করতে পারবেন বাংলাদেশ থেকে। এই নিউজটা আপনাদেরকে জানালাম। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করে পাশে থাকুন। আল্লাহ হাফিজ।